আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমি দেখাবো ডিজাইনার প্যান্ট কাটিং সালোয়ার। এখানে 2.5 গজ কাপড় নিয়েছি আমি, এটাকে 4 ভাঁজ করে নিয়েছি। এই যে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, এটা 4 ভাঁজ আছে। কাপড়টাকে 4 ভাঁজ করে নিতে হবে। এরপর আমি রাবার লাগানোর জন্য 2 ইঞ্চি কাপড় আমাকে বেশি নিতে হবে, সেখানে দাগ দিয়ে দিলাম। এই যে দেখুন, আমি স্কেল দিয়ে কাপড়টাকে আলাদা করে দাগ দিয়ে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এরপর আমি সালোয়ারের লম্বার মাপ নিব। আমার সালোয়ারের লম্বার মাপ ছিল 38 ইঞ্চি। 38 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এখানে স্কেল দিয়ে আমি দাগ দিয়ে নিচ্ছি। এরপর আমি সাইডে সেলাই দেওয়ার জন্য আধা ইঞ্চি কাপড় বাড়তি নিব। আর আমার সালোয়ারের পায়ের মুখ ছিল 6 ইঞ্চি আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। দেখুন, আমি দাগ দিয়ে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। এরপর আমি হাইয়ের মাপ নিব। আমার হাইয়ের মাপ হলো 15। আমি এখানে কলি লাগাবো না সালোয়ারে, কারণ আমার কাপড় বহর বেশি ছিল, এজন্য এইভাবে কেটে দিলেই হবে, কলি দেওয়ার প্রয়োজন নেই। আপনারা এইভাবে কাটতে পারেন। 1 থেকে 1.5 ইঞ্চি কাপড়ের সোজা সোজা একটা দাগ দিয়ে নেবেন। এরপর হাইয়ের মাপটা দিয়ে এইভাবে দাগ দিয়ে নেবেন। এই যে দেখুন, আমি স্কেল দিয়ে দাগ দিয়ে নিলাম। আপনাদের একটু ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি দাগ দিয়েছি। আমার দাগ দেওয়া শেষ। এরপরে দেখুন, ভিতরের দিকে একটা দাগ দিচ্ছি। এই সালোয়ারটা আমি যার জন্য বানাচ্ছি সে লুজ পরবে না সালোয়ারটা, সবাই লুজ পরতে পছন্দ করে না, এর জন্য আমি ভিতরের দিকে একটা দাগ দিয়ে দিয়েছি। এর জন্য আমার সালোয়ারটা বেশি লুজ হবে না, একটু ফিটিং হবে, লুজ ফিটিং হবে। তো আপনারা যারা বেশি লুজ পরতে চান তারা একটু বাড়িয়ে দাগ দিবেন, আর যারা একটু কম লুজ পরতে চান তারা এভাবে ভিতরের দিক দিয়ে একটু কম দাগ দিয়ে নেবেন, তাহলে বেশি লুজ হবে না। আমি দুইটা দাগই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই দেখুন, আমি দাগে দাগে কেটে নিয়েছি। নিচের কাপড় একটু বাড়তি ছিল, বাড়তি কাপড়টুকু আমি কেটে নিলাম, কারণ আমার সেলাইয়ের জন্য এতটা কাপড়ের প্রয়োজন নেই। এরপর আমরা চলে আসি সেলাই করতে। এই প্রিন্টের কাপড়টা দিয়ে আমি আমার সালোয়ারের পায়ের কাছে ডিজাইন করব।
প্রথমে সালোয়ারের দুইটা পার্টকে আলাদা করে নিতে হবে এবং সাইডের যে সেলাইটা হবে সেই সেলাইটা আগে দিতে হবে। দেখুন, সালোয়ারের পার্টগুলো কিন্তু ভাঁজ করে থাকবে, ভাঁজ করা অবস্থায় আমি সেলাই করব। এই যে দেখুন, পুরোপুরি একদম উপর থেকে নিচ পর্যন্ত সেলাই করে নিয়েছি। এরপর কাপড়টাকে মেলতে হবে, মেলে অপর সাইডে আমি আরেকটা সেলাই দিয়ে দিব। এই যে দেখুন, সেলাই দেওয়ার পর কত সুন্দর হয়েছে সেলাইটা। এই দেখুন, আমি সালোয়ারের অপর পাটটাও সেলাই করে নিয়েছি। কাপড়টাকে মেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কাপড়টা কীরকম হয়েছে। এই যে দেখুন, মাঝখান দিয়ে সেলাই করেছি। এই যে দেখুন, এরপর অপর সাইডে একদম কর্নার দিয়ে আমাকে আরেকটা সেলাই করে নিতে হবে। এই যে দেখুন কিভাবে আমি সেলাই করছি, কাপড়টাকে আমি কিভাবে ধরছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আমার সেলাই করা শেষ। এরপর আমি সালোয়ারের কাপড়টা উল্টো করে নিয়েছি, আমার সামনের দিকটা নিচের দিকে আর উল্টো দিকটা উপরের দিকে। এরপর যে প্রিন্টের কাপড়টা দিয়ে আমি ডিজাইন করব সেই কাপড়টা এক সাইড ভাঁজ করে নিয়ে আমি সালোয়ারের কাপড়টার উপরে সেলাই করে নিব। যে দেখুন আমি কীভাবে বসিয়ে নিয়েছি কাপড়টা, আপনারা ঠিকভাবে বসিয়ে নেবেন। একদম কিনার দিয়ে সেলাইটা দিতে হবে, তাহলে খুব সুন্দর হবে। আপনারাও চেষ্টা করবেন সেলাইটা যেন একদম কিনারে হয়। আপনারা এই ভিডিওটি ফলো করলে খুব সুন্দরভাবে আপনাদের সালোয়ারটি ডিজাইন করতে পারবেন। এই যে দেখুন, এবার অপর সাইডে কাপড়টিকে এনে দেখুন কীভাবে ভাঁজ দিয়ে নিলাম। এটা হচ্ছে আমার সালোয়ারের সামনের দিকটা। এই দেখুন, এরপর আমি আরেকটা সেট ভাঁজ দিয়েও কিনারে সেলাই করে নিব। এই যে দেখুন, খুব সহজ। আপনারা ভালোভাবে ভিডিওটি লক্ষ্য করলেই দেখতে পারবেন। আপনারা একবার দেখলেই এই কাজটি করতে পারবেন। খুব সহজ এবং সিম্পলভাবে আপনাদের সালোয়ার আপনারা ডিজাইন করে নিতে পারবেন। যে দেখুন, আমার সেলাই করা শেষ।
আমি আরও একটা বর্ডার দিব। এই দেখুন, মাঝখানে কিছুটা জায়গা ফাঁকা রেখে এরপর প্রিন্টের কাপড়টার একটা সাইড ভাঁজ করে আমি একদম কিনার দিয়ে আর সেলাই করে নিব। দুইটা পাশে আমি সেলাই করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে, আমি দুইটা বর্ডার দিয়েছি, আপনারা চাইলে তিনটা চারটাও দিতে পারেন, তাহলেও সুন্দর লাগবে। এই যে দেখুন আমার সেলাই করা শেষ সালোয়ারের দুইটা পার্টি। এরপর আমি হাইয়ের সেলাইটা দিয়ে নিব। এই যে দেখুন আমি সেলাই করে নিচ্ছি। মনে রাখবেন হাইয়ের সেলাইটা ডবল সেলাই দিতে হবে, একটা সেলাই দিলে হবে না, ডবল সেলাই দিয়ে নেবেন। এখানে আমি দুইটা সাইডই সেলাই করে নিচ্ছি। এই যে দেখুন আমার দুইটা সাইড সেলাই করা শেষ। এরপর আমি সালোয়ারের পুরো সাইডটা সেলাই করে নিব। এই যে দেখুন পায়ের কাছে আমি মাপ নিয়ে নিলাম 6 ইঞ্চি। এখানে ব্যাক স্টিচ দিয়ে নিতে হবে যেন সেলাইটা ছুটে না যায়। দেখুন পুরোপুরি এইভাবেই আপনারা সেলাই করে নেবেন। খুব সহজ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। খুব সহজে অল্প সময়েই আপনারা আপনাদের সালোয়ারটি ডিজাইন করতে পারবেন। এই সালোয়ারটি একটি থ্রি পিসের সাথে আপনারাও এভাবে আপনাদের থ্রি পিসের সালোয়ার কামিজের কাপড় দিয়ে সালোয়ার এভাবে ডিজাইন করতে পারেন। সালোয়ারটা বানানোর পরে দেখবেন কতটা সুন্দর হয়েছে, পরলেও অনেক সুন্দর লাগবে। এই যে দেখুন এখানেও আমি মাপ নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি, 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। এখানেও ব্যাক স্টিচ দিয়ে নিতে হবে, কিন্তু মনে রাখতে হবে এখানেও আমাদের ডবল সেলাই দিতে হবে। আপনার ডবল সেলাই দিয়ে নেবেন। এই যে দেখুন আমি ডবল সেলাই দিয়ে নিচ্ছি। এরপর আমি রাবার লাগাবো। কোমরে রাবার লাগানোর আগে আমার বর্ডারটার উপরটা এক ভাঁজ দিয়ে সেলাই করে নিব।
নাহলে সুতা বের হবে কাপড়ের। এই যে দেখুন সেলাই করে নিয়েছি। এরপর আমি রাবার লাগাবো। আমার রাবারের মাপ ছিল 24 ইঞ্চি। এই যে দেখুন আধা ইঞ্চি আমি বাড়তি নিয়েছি, কারণ রাবারটা একটার উপর আরেকটা রেখে সেলাই করতে হয়। আপনারা এভাবে একটার উপর আরেকটা রেখে 2-3 বার সেলাই করে নেবেন। এই যে দেখুন আমি রাবারটা কিভাবে ধরেছি। এরপর আমি একটু রাবারটা টেনে নিব যেন সব জায়গায় কাপড়গুলো এক তলা পাকিয়ে না থাকে, সব জায়গায় ছড়িয়ে যায়। এই যে দেখুন আমি কীভাবে টেনে নিচ্ছি। এরপর আমি মাঝখানের সেলাইটা দিয়ে নিব। দেখুন আমি কীভাবে টানছি, আপনারা ঠিক এভাবে করবেন। দেখুন আমি মাঝখানের সেলাইটা দিয়ে নিচ্ছি। আমার সালোয়ার রেডি। দেখুন কত সুন্দর হয়েছে আমার সালোয়ারটা। আর কলি ছাড়াও এটার হাই অনেক বেশি হয়েছে, কারণ আমার কাপড়ের বহর অনেক বেশি ছিল। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। এরকমের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।